Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক মানসিক স্বাস্থ্যের গুরুত্ব। শারীরিক স্বাস্থ্যের মতো মানসিক স্বাস্থ্যও সমান গুরুত্বপূর্ণ। সুস্থ মনের শক্তি একজন মানুষকে ইতিবাচকভাবে চিন্তা করতে, সঠিক সিদ্ধান্ত নিতে, জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে। মানসিক সুস্থতা থাকলে সম্পর্ক, কাজ এবং জীবনযাপনে স্থিতিশীলতা আসে। মানসিক স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাদ্য, ব্যায়াম এবং প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো জরুরি। মন খারাপ বা দুশ্চিন্তা দীর্ঘস্থায়ী হলে বিশেষজ্ঞের সাহায্য নিতে দ্বিধা করবেন না। নিজের অনুভূতি শেয়ার করা, ধ্যান বা মেডিটেশন এবং ইতিবাচক চিন্তা চর্চা মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী অভ্যাস। সুস্থ মনই সুখী জীবনের ভিত্তি। মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিন, ভালো থাকুন এবং অন্যকেও ভালো থাকতে সাহায্য করুন। Shohana Wellness, আপনার সুস্থতা আমাদের অঙ্গীকার।